উত্তর 24 পরগনার বনগাঁ বার অ্যাসোসিয়েশনের পক্ষ থেকে কাশ্মীরের পেহেলগাঁওতে জঙ্গি হামলার প্রতিবাদে একটি প্রতিবাদ মিছিলের আয়োজন করা হয় শুক্রবার। বনগাঁ কোর্টের সমস্ত আইনজীবী ও ল ক্লার্করা এই প্রতিবাদ মিছিলে অংশগ্রহণ করেন এবং ভারতের প্রতিরক্ষা মন্ত্রী রাজনাথ সিং এর কাছে পাকিস্তান, বাংলাদেশ, চীন সীমান্তে বেশি করে সেনা মোতায়েনের দাবি করা হয়েছে। সীমান্ত সুরক্ষা ও সাধারণ মানুষের সুরক্ষার আরও জোরদার করতে আবেদন জানানো হচ্ছে বলে জানিয়েছেন বনগাঁ লয়ার্স অ্যাসোসিয়েশনের সম্পাদক সমীর দাস।
মূলত যে ঘটনা, একটা বার্নিং ইস্যু, যেটা কাশ্মীরে যে ঘটনাটা ঘটলো, এটা খুবই নিন্দনীয় বলে আমরা মনে করছি এবং এর ভাষা নেই, যে নিন্দার ভাষা নেই, যে এইভাবে সাধারণ মানুষের উপর যে সন্ত্রাসবাদীরা যেভাবে হামলা চালালো, নিরীহ মানুষদের মেরে ফেললো, এই ব্যাপারে আমরা প্রতিবাদ জানাচ্ছি এবং বারের থেকে মিছিল আমরা করব এই ব্যাপারটা। এবং সেই পাশাপাশি আমরা ভারতীয় প্রতিরক্ষা মন্ত্রী রাজনাথ সিংয়ের কাছে আবেদন করেছি যে বিশেষ করে পাকিস্তান সীমান্ত এবং বাংলাদেশ সীমান্ত এবং চীন সীমান্ত যে বর্ডারগুলো আছে, সেখানে বেশি বেশি করে মানে সীমান্তরক্ষী বাহিনী ডেপুট করার জন্য এটাও আমরা প্রেয়ার দিয়েছি এবং ভারতের সাধারণ মানুষের প্রপার্টি এবং যাতে জীবন রক্ষা হয় সেই ব্যাপারেও আমরা আবেদন করেছি। এবং আমরা এর প্রতিবাদে আমরা আজকে সমস্ত আইনজীবী এবং আমরা ল ক্লার্ক যারা আছেন তাদের নিয়ে আমরা একটু পরেই আমরা মিছিল স্টার্ট করবো এবং বনগাঁ শহর আমরা পরিক্রমা করব।